আমার মাদ্রাসায় দেখছি অনেক সময় অনেক লোকজন আসে আইসা হুজুর আমার বাপ মারা গেছে কিছুদিন আগে এক ফুক এসেছিল আমার ওয়াইফ মারা গেছে আচ্ছা তো হুজুর দুই খতম কোরআন শরীফ পড়ায়া দে তো দুই খতম কোরআন শরীফের জন্য উনি আমার মাদ্রাসায় কিছু টাকা দিয়েছে তা আমি শেব দোকানের হাবিব সাহেবরে রেডে আনলাম আইনে বললাম হাবিব সাহেব দুই খতম কোরআন শরীফ পড়তে গো হাবিব সাহেব বলে যে হুজুর এক কোনাই পড়ায়া ঠিক আছে দেন কিছু দুই খতর কোরআন শরীফ পড়তে হুজুর আধা ঘন্টার মতো সময় লাগবে

অপর বর্ণনা এসেছে হজরত ইমরান ইবিন হোসাইন রাজ্লাহ আনহু থেকে বর্ণিত তিনি বলেন আমি রাসুল উল্লাহ সাল্লাইসাল্লামকে বলতে শুনেছি তিনি বলেছেন তোমরা কোরআনের বিনিময় এটা আল্লাহ রবুল আলমের নিকটে চাও মানুষের নিকটে চেয়েও না কারণ পরবর্তীতে এমন এক দল আসবে যারা কোরআন তেলাজ করে তার বিনিময়ে মানুষের নিকটে চাইবে মুসান্নাফিম আব্দুর রাজ্জা কিতাবের মধ্যে এসেছে যে রাসুল করিম সাল্লাহিসাল্লাম বলেছেন যে কালকে আমতের দিন যারা কোরআনের বিনিময় দুনিয়াতে গ্রহণ করছে তাদের চেহারার গোস্ত থাকবে না সুপ্রিয় দর্শক এই ধরনের হাদিসের আলোকে মুফতিয়ান আকার মহাদিস কেরাম তারা বলেছেন যে কোরআনের বিনিময় গ্রহণ করা যায়জ নেই অর্থাৎ কেউ কারো মাগফিলতের জন্য কেউ কারো সয়াব রেশানের জন্য কোরআন তেলাত করলো আর তাকে টাকা দেওয়া হলো যেরকম তার এই উদ্দেশ্যে তেলাওয়ারটা হারাম এবং না যায়জ ওরকমভাবে তার বিনিময় নেওয়াটাও না সুপ্রিয় আমাদের দেশে অনেক জায়গায় দেখা যায় যে কেউ মৃত্যুবরণ করলে তার মাখিরাতের জন্য কোনো আলেম অথবা কোনো ইমাম সাহেব অথবা যারা কোরআন তেল করতে পারে তাদেরকে দিয়ে করিয়ে তাদেরকে টাকা দেয় এটা জায়জ নেই তো আমাদের জুনায়েদ আল হাবেদি সাহেব তিনি যে বললেন যে আমার মাদ্রাসায় একজন লোক মারা গেছে তার মাখফেরাত কামনা দুই খতম কোরআনের টাকা দিয়েছে এটা গ্রহণযোগ্য নয় উনি এ কথাটা জায়েজ বলেন নাই এবং যদি গ্রহণ করে থাকেন সেটা সঠিক বলেন নাই ভাই বলার কারণ এবং উদ্দেশ্য হল অনেকে রিং দিয়ে এই ধরনের প্রশ্ন করে থাকে যে ওনারা এত বড় বড় বক্তা বড় বড় আলেম তারা তো গ্রহণ করে তারা তো এরকম বলছে এই জন্য প্রকাশ্য ভুলটাকে প্রকাশ্যভাবে বলে দেওয়াই উত্তম যাতে করে মানুষে ভুলটা বুঝতে পারে অতএব মসজিদ হোক মাদ্রাসা হোক যেখানে হোক যে কোরআন খতমের বিনিময় অথবা সুরা পরার বিনিময় যদি এটা পরকালীন উদ্দেশ্য হয়ে থাকে তাহলে কোনোভাবে দেওয়া যাবে না নেওয়া যাবে না আর যদি দুনিয়ার উদ্দেশ্য হয়ে থাকে যেমন কারো সুস্থতার জন্য অথবা কারো শরীর ভালো হওয়ার জন্য ইত্যাদি কারণ হয়ে থাকে তাহলে অন্য হাদিসের আলোকে অর্থাৎ বকরি কিতাবের মধ্যে এসেছে যে এক ব্যক্তির সুস্থতার জন্য সাহাবা একারাম সরাফ হাথিয়া পাঠ করছেন আপনারা অনেকে জানেন তার বিনিময়ে নিয়েছেন তাহলে এটা যাচ্ছে। মোট কথা যদি পরকালীন উদ্দেশ্য হয় তাহলে কোরআনের বিনিময় নেই যদি কেউ দেয় অথবা নেয় এটা যায়জ নেই আর যদি দুনিয়ার উদ্দেশ্য হয় তাহলে সেটা যায় আছে সুপ্রিয় দর্শক আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন আসসালামু আলাইকুম